হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সকলে কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে আমি একটি বিশেষ বিশেষ ভিডিও আপনাদের সামনে এনেছি। ভিডিওটি দেখেই হয়তো বোঝা গেছে কেমন ভিডিও। আর ভিডিওটি আমি স্টেপে স্টেপে মানে করেছি, এটা কিন্তু একদিনে নয়, ঘরের কালেকশন নয়, এটা আমার বাইরে থেকে কালেকশন করতে হয়েছে। গত দুদিন আগে আমরা ঘুরতে যাওয়ার ফলে এইসব আমি করতে পেরেছি। হ্যাঁ, কিভাবে সেটা করেছি এখন আপনাদের সামনে সেটা দেখাবো। দেখুন কত সুন্দর একটি আমি ভিডিও বানিয়েছি, ভীষণ মানে স্যাটিসফাইড হয়েছি ভিডিওটা বানিয়ে। আর এখানে একটি অনেক বড় টি গার্ডেন পেয়েছি, সেখানে আমরা পারমিশন নিয়েই এসেছি। এটা একটা বাউন্ডারির মধ্যে থাকে, পারমিশন নিয়ে এসে এখানে যদিও সামনে লোক ছিল, এটা কিন্তু আমরা আড়ালে আবডালে করিনি, এটা আমরা সকলেই সামনে ছিল, অনেক লোক ছিল। এখানে অনেকেই পারমিশন নিয়ে ঢুকে, অনেকেই ছবি টবি তোলে, অনেকেই একটু টি গার্ডেনের মানে দেখতে ভালোবাসে। এই যে দেখুন মেন তিনটে পাতা, এই মেন তিনটে পাতার আমি এক জায়গায় লিখে দিয়েছি কোন তিনটে পাতা আমরা কিভাবে মানে এটায় পরিচিত সেটা আমি লিখে দিয়েছি। একটা সাধারণ চা, একটা লাল চা, একটা গ্রিন টি। এই তিনটে পাতার মধ্যে তিনটে চা। এখানে আমি কিন্তু আলাদা আলাদা করে কিছু করিনি, সবগুলোই আমি একসঙ্গে করেছি। কারণ এই আলাদা আলাদা করতে গেলে আমাকে আলাদা আলাদা পার্ট পার্ট করে অনেকগুলো পাতা কালেকশন করতে হবে। আমি তো অত পাতা কালেকশন করিনি। এটা আমি এনে, কারণ ওরা তো অনেক মেডিসিন স্প্রে করে, ধুলোবালিতেও থাকে, একদম রোড সাইড ছিল। এটা আমি পাতাগুলো এনে ধুয়ে রোদ্রে শুকোতে দেব। কোম্পানি তো নানান রকম প্রসেস করে, আমি কিন্তু শুধুই রোদ্রে দিয়ে এটা প্রসেসিং করব। ভীষণ কচি পাতা এসব, একদিনেই শুকিয়ে গেছে। ধুয়ে আমি রোদ্রে রেখেছি, দেখুন কতটা রোদ্র আসছে। আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে এই এগারোটা বারোটার দিকে কিন্তু এই রকম হাল, যেগুলো একদম কচি পাতা সেগুলো তাড়াতাড়ি শুকিয়ে গেছে, একদমই কচি সেসব। আর এটা একদম বিকেল হতে হতে, বিকেলে দেখুন তবুও কিন্তু রৌদ্র আছে, এই রৌদ্রে একদম শুকিয়ে গেছে, মরমরে হয়নি কিন্তু সবগুলোই একদম মানে নাইনটি পারসেন্টে শুকিয়ে গেছে। আর মরমরে হয়েছে পরের দিন। এটা আমার মানে করতে লেগেছে দু তিন দিন। আর এই যে মরমরে হয়ে গেছে, এবার আমি এই যে গ্রিন টি, সাধারণ চা আর লাল চা, কোনটার কোন পাতা সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি।
আর আমি এইভাবে আলাদা আলাদা করিনি, আমি সবগুলো পাতা একসঙ্গে করেছি। এবার আমি এই পাতাগুলো শুকিয়ে, আমি কিন্তু একদিন আগে একটু করেছি, সেটার আমি কালার পাইনি। তারপরে এটা আমি আরেকটু মানে পরামর্শ করে অনেকের সঙ্গে তারপরে এটা আমি এইভাবে একটু ভাজবো, হালকা হালকা ভাজবো। যেটাতে আমি চা বানাবো সেটাতেই হালকা ভেজে নেব। দেখছি বাটিটি গরম হয়েছে নাকি, বাটিটি গরম হলেই আমি তুলে নেব। এটা কি বলুন তো, এমন ভাজবো যেন একটু মরমরে করে ভেঙে যায়, একদম পাঁপড়ের মতো যেন হয়ে যায়। আমার ওটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি আলাদা একটি ছোট বাটিতে নেব। আলাদা ছোট বাটিতে নিয়ে এটা আমি আলাদা একটা মানে ছোট জারে স্টোর করে রাখবো। এটা আমার অনেক দিন হয়ে যাবে। এটা herbal tea হিসেবে আমরা খেতে পারি। গ্রিন টি, herbal tea দুটোই চলবে। গ্রিন টির তো পাতাটা আমি আলাদা করিনি। এই যে চামচ দিয়ে একদম মানে ভেঙে যাচ্ছে, এটা আমি আলাদা একটা ছোট জারে কালেকশন করব। ছোট জারে কালেকশন করে এটা আমি রেখে দেবো স্টোর করে। এটা আমার অনেক দিন চলে যাবে, এক সপ্তাহ চলে যাবে এটা। এই যে দেখুন আমি এটা করেছি। আমি এবার যে চাটা করেছি সেটা বেশিক্ষণ রাখিনি জন্য মানে লিকারটা ঠিকঠাক হয়েছে। বেশিক্ষণ রাখলে কিন্তু আরও ডার্ক হয়ে যাবে ভাজার ফলে। ভাজার ফলে কিন্তু আমার কালারটা এসছে, যা দেখলাম। একদিন করেছিলাম, প্রথম দিন আমি যেদিন ফার্স্ট দিন, এটা সেকেন্ড দিন করছি, ফার্স্ট দিন করেছি সেটা আমি অত কালার পাইনি, স্মেলটা পেয়েছি, চায়ের যে টেস্ট সেটা কিন্তু পেয়েছি। হালকা একটু কালারটাও না হলে কেমন হয়, সেজন্য আজকে ভেজে এটা মানে একদম ফাইনালি আমি এটার লুকস দিয়েছি। আর একটু ভাজবার ফলে চায়ের কালারটা হালকা কালচে হয়েছে, কিন্তু কালারটা ভীষণ চকচকে সুন্দর হয়েছে কালারটা। এটা মানে আপনারা দেখছেন কেমন সুন্দর একটা মানে চায়ের কালারটা এসছে। এই যে জলটা ফুটে গেছে, চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এটা অফ করে দেব, ওভেনটা অফ করে দেব। আর এক দু মিনিটও রাখবো না, কিন্তু আমি একটু ফুটিয়েছি, সেটা ফোটানোর ফলে আমি কালারটা তাড়াতাড়ি পেয়েছি। এই যে একদম একটু পোড়া পোড়া কালার হয়েছে, কালারটা হালকা কালচে হয়েছে। গ্রিন টি এর কালারটা হলেও ভালো হতো, আমি যদি সবুজ পাতাটার করতাম, কিন্তু আমি ওইভাবে করলাম না, ওটা একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। প্রথম দিন যেটা করেছিলাম আমি, এটা আমি এবার ভেজে একদম ফাইনালি একদম যেটা herbal tea সেটা বানিয়েছি। চায়ের কালারটা দুর্দান্ত হয়েছে।
আর এরকম চা বানানোর সময় কিন্তু অবশ্যই ফিল্টার্ড জল দিতে হবে। চায়ের রঙটা দেখুন, ভাজার ফলে একটু কালারটা কড়া হয়ে গেছে, না ভাজলে কিন্তু কালারটা অতটা ভালো লাগছিল না। দেখুন কালারটা এত সুন্দর চকচকে হয়েছে, ভীষণ ভালো লাগছে, কালারটাই দেখতে ভালো লাগছে। মানে খাবো তো বটেই, মানে আগে দেখে চোখের মানে স্বাদ মিটিয়ে নিচ্ছি। আপনারা বলুন কেমন হয়েছে আমার এই herbal tea. তার সঙ্গে আমি একটি কাঁচা পাতা রেখেছিলাম, কাঁচা পাতাটা এখানে আমি ডেকোরেশনের জন্য রেখে দিলাম। কাঁচা পাতাটাও দেখুন কি সুন্দর, একটা পাতা আমি রেখে দিয়েছিলাম, একটা স্টিম, এটা আমি জলে রেখে দিয়েছিলাম, এখনও সতেজ আছে। এটা আমি একটু ডিজাইন করে ডেকোরেশন করে এইভাবে রেখেছি। কিভাবে কি সাজগোজ ডেকোরেশন করব সেই নিয়ে ব্যস্ত। সকলে বলুন আমার এই চায়ের ভিডিওটি কেমন লাগলো, হার্বাল চায়ের। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো পরের ভিডিওতে।